প্রিয় দর্শক, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার আজকের ভিডিও ব্লগটিতে। যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি, সকলের জন্যই রইল দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে আমরা বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ প্রভাবশালী অর্থনৈতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে নানা জানা অজানা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও পর্বটি। মার্কিন যুক্তরাষ্ট্র united states of America উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত পঞ্চাশটি অঙ্গরাজ্য, একটি যুক্তরাষ্ট্রীয় জেলা ও পাঁচটি টেরিটরি এবং কিছু মাইনর আউটলেইং দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক প্রজাতন্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্রকে আমেরিকাও বলা হয়ে থাকে। সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই তারা স্বাধীনতার ঘোষণাপত্র গ্রহণ করে এবং এই তারিখটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্মদিন হিসেবে পালিত হয়। এর কিছুদিন পরেই কংগ্রেস আনুষ্ঠানিকভাবে জাতির নাম ইউনাইটেড কলোনি অফ আমেরিকা থেকে পরিবর্তন করে united states of America রাখে। মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিপাবলিক, যেখানে দুটি আইনসভা রয়েছে, সিনেট এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রের মুদ্রা ইউএস ডলার বা ইউএসডি। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের সবচাইতে বড় শহর, আমেরিকার ক্যালিফোর্নিয়া সবচাইতে বড় অঙ্গরাজ্য। যুক্তরাষ্ট্র রাশিয়ার অর্ধেক এবং চীনের সমান। মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো বিশ বর্গ কিলোমিটার। স্থলভাগের দিক থেকে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার তেইশ অনুযায়ী বর্তমান জনসংখ্যা চৌত্রিশ কোটি তিন লাখ বত্রিশ হাজার দুইশো বিরাশি জনেরও বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে ঘনবসতিপূর্ণ শহর এবং বিস্তীর্ণ শহরতলির প্রাকৃতিক সৌন্দর্যের বিশাল জনমানবহীন এলাকা। মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজ বিশ্বের বহুজাতিক সমাজ ব্যবস্থা। বহু দেশ থেকে বহু জাতির অভিবাসনের ফলে আজ একটি বহুজাতিক সংস্কৃতির দেশে রূপ নিয়েছে এই মার্কিন যুক্তরাষ্ট্র। ফোর্বসের রিপোর্ট দুই হাজার তেইশ অনুযায়ী মার্কিন অর্থনীতি বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ। দেশটির বাৎসরিক জিডিপির আকার সাতাশ হাজার বিলিয়ন ডলার এবং বাৎসরিক জিডিপি বৃদ্ধির হার এক দশমিক ছয় শতাংশ। মার্কিন যুক্তরাষ্ট্রের একান্ন শতাংশ লোক উচ্চ মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত। বিশ্বের সর্বোচ্চ দশজন ধনী ব্যক্তির মধ্যে সাতজনই আমেরিকার নাগরিক। মাইক্রোসফটের মালিক, এর নাম আপনারা অনেকেই শুনেছেন, বিল গেটস, যিনিও একজন আমেরিকান নাগরিক। সেই সাথে গুগল, ফেসবুক, অ্যাপেল সহ আরও বড় বড় কোম্পানি এই লিস্টের বহরে রয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি একটি মিশ্র অর্থনীতি সহ একটি অত্যন্ত উন্নত দেশ। এটি জিডিপি ও মোট সম্পদ অনুযায়ী বিশ্বের বৃহত্তম অর্থনীতি। এটির মাথাপিছু জিডিপি বিশ্বের অষ্টম সর্বোচ্চ এবং দুই হাজার উনিশ সালের মাথাপিছু জিডিপিতে দশম সর্বোচ্চ। মার্কিন ডলার হল আন্তর্জাতিক লেনদেনগুলিতে সর্বাধিক ব্যবহৃত মুদ্রা এবং এটি বিশ্বের শীর্ষস্থানীয় রিজার্ভ মুদ্রা। বেশ কয়েকটি দেশ এটিকে তাদের সরকারি মুদ্রা হিসেবে ব্যবহার করে এবং অন্যদের মধ্যে এটি ডিফ্যাক্ট মুদ্রা। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে প্রযুক্তিগতভাবে শক্তিশালী অর্থনীতি রয়েছে এবং এর সংস্থাগুলি প্রযুক্তিগত অগ্রগতিতে বিশেষত কম্পিউটার, ফার্মাসিউটিক্যাল, চিকিৎসা বিজ্ঞান, মহাকাশ, সামরিক সরঞ্জামগুলিতে সামনের দিকে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার হল চীন, কানাডা, মেক্সিকো, জাপান, জার্মানি, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত এবং তাইওয়ান। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহৎ আমদানিকারক এবং দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী দেশ হিসেবে বিবেচিত। এটি বিশ্বের সাংস্কৃতিক অঙ্গনে একটি প্রভাবশালী ভূমিকা পালন করে। ম্যানহাটন এবং শিকাগো এর আকাশচুম্বী অট্টালিকা থেকে শুরু করে ইয়েলোস্টোন এবং আলাস্কা এর প্রাকৃতিক বিস্ময়, দক্ষিণ পশ্চিমের ক্যানিয়নল্যান্ড, ফ্লোরিডা, হাওয়াই এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ার উষ্ণ রৌদ্রোজ্জ্বল সমুদ্র সৈকত ইত্যাদি জনপ্রিয় পর্যটন গন্তব্যের বিস্তৃত পরিসরের জন্য বিখ্যাত। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের বৃহৎ জাতীয় অর্থনীতি। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ অর্থনৈতিক শক্তি, যা মোট দেশজ উৎপাদনের জিডিপির পরিপ্রেক্ষিতে পরিমাপ করা হয়। দেশের সম্পদ আংশিকভাবে তার সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ এবং এর বিপুল কৃষি উৎপাদনের প্রতিফলন, তবে এটি দেশের উচ্চ উন্নত শিল্পের কাছে বেশি ঋণী। অনেক ক্ষেত্রে তার আপেক্ষিক অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র তার অর্থনীতির নিছক আকারের কারণে বিশ্ব বাণিজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ একক ফ্যাক্টর। এর রপ্তানি এবং আমদানি বিশ্ব মোটের প্রধান অনুপাতের প্রতিনিধিত্ব করে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগ পুঁজির উৎস এবং গন্তব্য হিসেবে বৈশ্বিক অর্থনীতিতে প্রভাব ফেলে। দেশটি এমন একটি অর্থনৈতিক জীবন টিকিয়ে রেখেছে যা পৃথিবীর অন্য যে কোনো মানুষের চেয়ে বেশি বৈচিত্র্যময়। এর সংখ্যাগরিষ্ঠ জনগণকে বিশ্বের সর্বোচ্চ মানের জীবনযাত্রার একটি প্রদান করে। চলুন জেনে নেওয়া যাক আমেরিকা সম্পর্কে আরও বিশেষ বিশেষ কিছু তথ্য। আমেরিকার কেবলমাত্র পাঁচ শতাংশ মানুষের এতটাই পয়সা আছে যে পৃথিবীর মোট পঁয়ষট্টি শতাংশ মানুষের কাছেও এত পয়সা নেই। আমেরিকাতে যত লোক ভোট দিতে যায় না তার থেকে অধিক পরিমাণ লোক ফেসবুক ব্যবহার করে। মোটামুটিভাবে সাত শতাংশ আমেরিকান এটা দাবি করে যে তিনি তার জীবনে আজ পর্যন্ত একবারও গোসল করেন নাই।
প্রতিদিন আমেরিকাতে এতটাই পিৎজা খাওয়া হয় যে সেগুলো যদি মাটিতে বিছানো হয় তাহলে একশো একরেরও বেশি জায়গা তৈরি হবে। প্রতি বছর আমেরিকাতে প্রায় আটশো কোটির বেশি মুরগি খেয়ে ফেলা হয়। আমেরিকায় বাচ্চারা সিগারেট পান করতে পারে, কিন্তু সিগারেট দোকান থেকে কিনতে পারে না, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থাকে খুবই উন্নত মনে করা হয়, কিন্তু এ সত্ত্বেও আমেরিকার পনেরো থেকে বিশ শতাংশ মানুষ ভুল মেডিকেল ট্রিটমেন্টের জন্য মারা যায়। আমেরিকানরা পড়াশোনার জন্য কলেজ শেষ করার আগেই দেড় কোটিরও বেশি টাকা খরচ করে ফেলায়। আমেরিকা তার প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত প্রায় নব্বই শতাংশ সময় যাবৎ যুদ্ধে লিপ্ত ছিল। আমেরিকানরা প্রতি বছর দশ বিলিয়ন এক হাজার কোটি ডোনাট খেয়ে থাকে। টেক্সাস আয়তনের দিক থেকে ইউরোপের যে কোনো দেশের চেয়ে বড়। আমেরিকায় প্রতিদিন একশো একরের সমপরিমাণ পিৎজা সার্ভ করা হয়। ষাট পার্সেন্টেরও বেশি আমেরিকান শ্বেতাঙ্গ, সঠিকভাবে বললে তেষট্টি পার্সেন্ট। আমেরিকায় প্রায় একত্রিশ কোটি ব্যক্তি মালিকানাধীন আগ্নেয়াস্ত্র আছে, যেটা প্রত্যেকের জন্য গড়ে একটি করে পড়ে। যুক্তরাষ্ট্রের মন্টানাতে গরুর সংখ্যা মানুষের তিন গুণ। প্রতি একর মাত্র এক সেন্টের বিনিময়ে রাশিয়া যুক্তরাষ্ট্রের কাছে আলাস্কা বিক্রি করে দিয়েছিল। সতেরোশো তিরাশি সালে যুক্তরাষ্ট্র প্রথম দেশ হিসাবে কোনো ইউরোপীয় ঔপনিবেশিক শক্তি থেকে স্বাধীনতা লাভ করে। যুক্তরাষ্ট্রের সরকারি ভাষা ইংরেজি। টর্নেডোর সংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্র বিশ্বের প্রথম। সেদেশে প্রতি বছর গড়ে এক হাজারেরও বেশি টর্নেডো হয়ে থাকে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী United State of Air Force U S A পৃথিবীর সবথেকে বড় এবং প্রযুক্তিগত দিক থেকে সবচেয়ে উন্নত বিমান বাহিনী। এই বাহিনী উনিশশো সাতচল্লিশ সালে আঠারোই সেপ্টেম্বর গঠন করা হয়। এদের পাঁচ হাজার তিনশো উনসত্তরটিরও বেশি সামরিক বিমান আছে। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভের জন্য আপনাকে অবশ্যই যুক্তরাষ্ট্রে পাঁচ বছর মিনিমাম থাকতে হবে, অথবা সেখানে বিয়ে করে তিন বছর পরে নাগরিকত্বের জন্য আবেদন আপনারা করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের উৎসাহ আমাদেরকে প্রেরণা যোগাবে নতুন নতুন ভিডিও তৈরির। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার ভিডিওটি। ধন্যবাদ।